সুপ্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা NTRCA এর পঞ্চম গণবিজ্ঞপ্তির যে আবেদন প্রক্রিয়া, সেই আবেদন প্রক্রিয়াতে আমরা যাচ্ছি। এখানে আবেদন প্রক্রিয়াতে আমরা প্রথমে যে কাজটা করব সেটা হলো যে NTRCA এর যে ওয়েবসাইটের লিঙ্ক, আমরা এই লিঙ্কে ক্লিক করব, ngi.teletalk.com.bd। এটাতে ক্লিক করার পর আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি রিক্রুটমেন্ট সাইকেল 5। এই সাইকেল 5-এর উপরে আমরা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের এখানে কিন্তু অর্থাৎ পঞ্চম গণবিজ্ঞপ্তির যে বারগুলো আছে, মেনু বারগুলো আমরা দেখতে পাচ্ছি। এখানে ই অ্যাপ্লিকেশানের উপরে ক্লিক করার সঙ্গে সঙ্গেই আমরা এখানে দেখতে পাচ্ছি অ্যাপ্লিকেশানের ফর্ম, যে new application, go to application form, already started the submission process. এখানে আমরা এই ফর্মের উপর ক্লিক করলাম। ফর্মের উপর ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু এখানে দেখাচ্ছে একটি রোল বা ব্যাচ রেজিস্ট্রেশন নম্বর ব্যবহার করে কেবলমাত্র একটি আবেদন করা যাবে। যতক্ষণ পর্যন্ত সাবমিশন না করা যাবে ততক্ষণ পর্যন্ত আমাদের এই যে আবেদন প্রক্রিয়া আছে, এই আবেদন প্রক্রিয়া ড্রাফট হিসেবে থাকবে। যখনই আমাদের রোল দেওয়া হবে, অর্থাৎ সাবমিশন দেওয়া হবে, তখনই কিন্তু এটা আর পরিবর্তনের কোনো সুযোগ থাকবে না। এখন এখানে আমরা প্রসেসে ক্লিক করলাম। প্রসেসে ক্লিক করার পর এখানে আমাদের প্রথমে চেয়েছে রোল, যে আমরা এখানে রোল দিলাম, এরপরে ব্যাচ দিলাম। এখানে সুপ্রিয় দর্শক বন্ধু, একটা জিনিস আমরা দেখতে পাচ্ছি, এখানে কিন্তু অনলি 16তম এবং 17তম দেখতে পাচ্ছি। এখন এখানে প্রশ্ন হলো যে 16তম এবং 17তমের আগে যে সমস্ত ব্যাচ আছে, অনেক প্রার্থীরই কিন্তু এই বয়স আছে, কিন্তু বয়স থাকা সত্ত্বেও তারা কিন্তু আবেদন করতে পারছেন না। আর পারছেন না বলেই এদের কিন্তু অর্থাৎ এই যে নিবন্ধনধারী আছে, এদের কিন্তু সুযোগ থাকা সত্ত্বেও আবেদন করতে পারছে না। এদের কপাল অনেকটাই দুঃখজনক বিষয় যে এদের ভাগ্যের পরিহাস কি হবে বা NTRCA এর সুযোগ দিবে কিনা, এটা এখনও অনিশ্চিত। এখন ভবিষ্যতে কি হবে বা ডেভেলপার এই প্রসেসটা কতটুকু ডেভেলপ করবেন NTRCA এর প্রক্রিয়াধীন, সেটা পরবর্তীতে জানা যাবে। এই ছিল এখনকার মতো। নেক্সট আপডেট দেখার নিমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।